ভিডিও থেকে দূরে ডাক নাম খোকন মনে বললো পাঁচ টাকা লিখতে দিদি তখন যে সুরে বাচ্চার নাম মন্টি এখন আমাকে শুনতে হচ্ছে কথা আমাকে পুরো কথাটা বলতে দে থাক আমি কি শুনতে চাই না আমার টাকাটা কবে দিবি সেটা বল ঠিক আছে দুদিন পর পেয়ে যাবি তোকে টাকা দিয়ে ফেসে গেছি বারবার দিন দুদিন দুদিন করছিস আমার জানা চাইতে না হয় হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবি একে টাকাটা না দিয়ে ব্যাংকের টাকা সুদ পেতাম দুদিন তো হয়ে গেল আমার টাকাটা দে ও তোর টাকাটা না আমি তো বলেছিলাম দুদিন পর দেবো আজকে তো দুদিন হলো মানে তুই কালকে লিলিস মাথায় কিলে দেবো এখানে ছটপটি মর যাবি তোর মাথা গরম হয়ে গেছে বুঝলি এলে ঠান্ডা খা খেপাচ্ছি দা আমি এখানে ঠান্ডা খেতে কি নাকি আমার টাকাটা কবে দিবি সেটা বল আমি যদি আমার টাকা কালকে না পাই মেরে জেল চলে যাবো হ্যাঁ হ্যাঁ তুই কালকে সিওর পেয়ে যাবি আর বলছিলাম আমার কাছে তো টাকা নাই তো এই টাকাটা দিয়ে দে আমার টাকাটা দে দুদিন দাঁড়া ফোন বিচে দিয়ে কি রে আমার টাকাটা দে শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসি তারপর দিয়ে দেবো চশমাটা কালকে নিলাম বুঝলি আমিও ভাবছি কালকে একটা লুবো অনেক দাম নিলো মা আমার টাকাটা দে তোর টাকাটা কালকে সিওর দিয়ে দেবো আমার টাকা কালকে দিয়ে দেবো তখন আমার টাকাটা ও তোর টাকাটা না কালকে সকালে সিওর দিয়ে দেবো তুই একবার রাতে ফোন করে মনে করে দিস ঠিক আছে পর আমার টাকাটা আমার তো রাতে ঘুমই হবে না হ্যালো তু আমাকে বলেছিলিস রাতে মনে করে দিতে ওই জন্য ফোন করে মনে করে দিছি আমার তিন হাজার টাকাটা দে তুই টাকা পাস বলে মাঝ রাতে ফোন করে চালাবি নাকি দিল্লিতে ঘুমের গাড়টা মেরে তিন হাজার টাকার জন্য তিনটা রাতে ফোন করছিস

আমার টাকাটা দে কেমন আছিস রে আমার টাকাটা কখন তা আমার টাকাটা দে দেড়া সব সময় আমার কাছে টাকা চেয়েছে জীবনটা জ্বলিয়ে দিলো ওর থেকে ভালো বিষ খেয়ে মরে যায় উপরে গিয়ে শান্তি পাবো এতক্ষণে মরার পর শান্তি পেলাম এখানে কেউ আর টাকা চেয়েছে গাড়ি জ্বালাবে না গুন্দা আমার টাকাটা দে এই মারা মোড়েও শান্তি নাই রে মারা কি হলো টাকা দে দুব না বেঁচে থাকতো দিন না মোড়ে দুবি না দিলে কেন মে কেন দিবি না মে হাই গাইস তো ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর এই ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর আক্রমণ তো যারা তোমার বন্ধু বান্ধব যারা দেখে নাই পুরো শেয়ার করে দেখার সুযোগ করে দাও আর তোমার যদি কোনো বন্ধু এরকম ধার নিয়ে থাকে বা তুমি যদি কারো কাছে নিয়ে থাকে নিয়ে থাকো ভিডিওটা শেয়ার করো আর দেখার সুযোগ করে দাও আর তুমি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে এরকম গান ফাটা গান ফাটা ভিডিও পেতে আমাদের বঙ্গলুজা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে নাও আর আমাদের ইনস্টাগ্রাম বঙ্গলুচ্চা ওখানে গিয়ে ফলো করে নাও আর আমাদের সেকেন্ড চ্যানেল লুচ্চা টিম ওখানে ব্লগ ভিডিও বিটিএস ভিডিও আমরা আপলোড করি তো ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে নাও আর আমাদের আরেকটা চ্যানেল আছে শর্ট ভিডিও শর্ট ভিডিও ছাড়ি বিএল শর্ট নাম তো ওখানে গিয়েও সাবস্ক্রাইব করি দেখা হবে পরে কোনো ভিডিওতে তখন টাটা বাই বাই